ভাই কি বলতাম কষ্টের কথা, একটা সময় ছিল যখন কাপড় চোপড় কিছু ছিল না, তখন আমরা কি করতাম, মানবতার ওয়াল থেকে কাপড় এনে এনে পরতাম। তারপর ভাই সারাদিন রাত কাটাইতাম, কি সুন্দর সুন্দর কাপড় চোপড় পরতাম ওইখান থেকে।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
এখন আবার আমার গেমের ভিতরে কোনো গান কালেকশন, গানের কোনো ভালো ভালো কিছু নাই দেখে এটা দেখে গেরিনা আমার কষ্ট বুঝতে পারে না, তাই জন্য কি করছে গেমের ভিতরে মানবতার ওয়াল দিয়েছে, যেগুলোর ভিতরে অনেক পাওয়ার।
হ্যাঁ,
তবে এখন আপনার মনে হতে পারে ভাই সোহাগ ভাই মজা করছে, কিন্তু ভাই আমরা মানবতার ওয়াল থেকে গান পাই অনেক কিছু করি না। এই মানবতার ওয়াল থেকে গান পাই দেখে এনিমিকে সেই লেভেল ভাই মারতে পারি। এই মানবতার ওয়ালের গানের সেই পাওয়ার আছে, আপনারা জানেন না। তো আজকে আমরা এই মানবতার ওয়ালের গান দিয়ে সেই লেভেলের মারামারি করবো, এনিমির সাথে ফাইট করবো, ঝগড়া ঝগড়া বিবাদ করবো আর কি করে এনিমির হাতে লোড বক্স হয়ে যাবো। আরে মাথা মতো নষ্ট, এনিমির হাতে এনিমিকে লোড বক্স তৈরি করবো। তো চলেন ইউটিউবটাকে ডিলিট করে ভিডিওটাকে শুরু করি। আরে ইউটিউবটাকে চ্যানেলটাকে আনসার, আরে এই চ্যানেলটাকে গাইস চলেন ভিডিও শুরু করি। তুরু বালের। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, ভালো আছেন নি সবাই? ভাত খেয়েছেন নি? তো গাইস আমরা নামতেছি এখানে মানবতার ওয়ালের ভিতরে। দেখেন এখানে মানবতার, আরে আমার লগে একটা এনিমি নেমে গেছে রে, কোবরা ম্যাক্সিম বিউটি পেয়ে গেছি, আমি ছবল দিয়ে দিছি সাথে সাথে। মানবতার ওয়াল থেকে আমরা নেমে ভালো ভালো গান পেয়ে গেছি, কট গান আরেকটা পাইছি কি কোবরা ম্যাক্সিম বিউটি কট গান, এটা হচ্ছে হ্যামার গান। তো আমরা হ্যামার গান দিয়ে অলরেডি একটা এনিমিকে সানডে মানডে ক্লোজ করে ফেলছি। মানে ভাই কি বলতাম, এই দুইটা গান মানে এই মানবতার ওয়ালের ভিতরে যে গানগুলো পাইবেন এই গানের পাওয়ারই অন্যরকম, আপনারা হয়তো জানেন না। এগুলো আছে না চালাই তুলে আমাদের মতো প্লেয়ার দরকার। ওই যে দেখেন একটা চলেছে এন্ড দেখছেন নি কি করছি, মানে কোবরা ম্যাক্সিম বিউটির জায়গায় ছোবল, এটাকে বলে জায়গায় ছোবল। এনিমিটা মনে হয় আমি আমি বলি এখানে আপনাকে বিশ্লেষণ করি। প্রথমে ওর ভাইটাকে মারছিলাম, প্রথমে যেটা নাম ছিল এটা কিন্তু ওর ভাই, প্রথমে যেটা নাম ছিল এটা হচ্ছে ওর ভাই। এই ভাইয়ের গায়ে হাত তোলার কারণে তারপর ও ওই যে আমার হাতে লোড বক্স হয়েছে না, ওর সাথে সাথে ওর ভাইকে ফোন করে বলে দিয়েছে, ভাই আমাকে এদিকে একটা এনিমিকে আমার গায়ে হাত তুলছে, তুমি ইয়া করো, মানে তুমি বড় ভাই দেখতে আমার কেমনে মারি, উপর থেকে আগে মাইরা নেই, হ্যাঁ মাইরা নিছি, তুমি বড় ভাই দেখতে আমার গায়ে কেমনে হাত তোলে। তারপর সাথে সাথে ওর ভাই চলে এসে, কিন্তু ভাই চলে লাভ হইলো কি, কোনো লাভ হয়েছে না, বড় বাইরে জানি ফোন করে আনছে, কোনো লাভ হয়েছে না, লোড বক্স হয়ে গেছে। তো চলেন এখন আমরা কট গান দিয়ে অলরেডি আর একটা কিল করে ফেলছি, চার কিলো হয়ে গেছে, কি রে বুঝি না কখন খেলা শুরু করলাম, কখন চার কিলো হইলো, আহা বুঝি না রে। এখানেও কট গান আর একটা ইয়া কোবরা ম্যাক্সিম ফিফটি। আচ্ছা ওয়াইট এদিক থেকে আমার মশাটাকে ছেড়ে দিছি, দেখি মশাটা কোথায় গিয়ে কামড় দেয়। যখন ও হো দেখছি রে দেখছি রে, একটা দুইটা তিনটা চারটা, আরে ঘরের ভিতরে একা একা দাঁড়িয়ে কি করতেছিলেন নিমি তুই সত্যি করে ঘরের ভিতর মানে এত চিপার ভিতরে রুমের গিয়ে রুমের ভিতরে একা একা কি করতে পারস? যুবক পোলা পাইন ভালো হয়ে যা ভালো হয়ে যা, মানে বুঝলাম না ভাই তোরা বেটা বেটা তোদেরকে কি বলবো। গাইজ এখানে আমাদের পাঁচ কিল হয়ে গেছে, খেলা শুরুতে পাঁচ কিল, তার মানে বুঝতে পারতেছেন খেলা শেষ হওয়ার পর্যন্ত কয় কিল হতে পারে। পাঁচের সাথে যদি বিশ মিলে তাহলে পঁচিশ কিলো হয়ে যাবে, পাঁচের সাথে বিশ বিশ যোগ করলে কত হয়, বিশ পঁচিশ তিরিশ, আরে মনে করেন চল্লিশ পঞ্চাশ কিলো হইবো আজকে। চলেন এখন আমরা পিকের মাঝে চলে যাই, এখানে মনে হয় না আর এনিমি পাবো, কারণ কি এনিমি থাকলেও আমাকে মেরে দিতে পারে, কারণ এই জায়গাটা রিস্কি হয়ে যেতেছে। আমি প্রচুর পরিমাণে একটু ইয়া করতেছি, এখানে জ্বালাতন করতেছি, কারণ বেশি যারা বেশি উরুম উরুম করে তাদেরকে আগে আগে লোড বক্স তৈরি করা হয়, আপনারা হয়তো জানেন না। তো চলেন আমরা এখান থেকে বিদায় নিয়ে নেই।
আহারে।
এডিটিং করো, এডিটিং এডিটিং করে আমাকে পিকের মাঝে নিয়ে দাও।
আচ্ছা ভাই, একটা ছেলে আর একটা মেয়ে যদি বিয়ে বসে তাহলে কি হয়?
তাহলে
বউ জামাই হয়, আর কি হইব ভাই? বা কথা কই একটু কথা মাথা বেশি বাড়ে। ওই যে পিকের মাঝে আইতে নাইতে এনিমির সাথে দেখা, মানে আরে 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 যাত্রাবেলা কিলমিল শুরু করে, আরে দুই একটা একটারে দড়ি দিয়ে বেঁধে রাখছে। আচ্ছা দড়ি দিয়ে যেটা বেঁধে রেখেছিল সেটাকে শেষ করে দিছি। আর একটা পিছনে আছে, আচ্ছা পিছনে, আরে ওর ভাইটাকে বাঁচানোর চেষ্টা করতেছে, তবে দেখা যাক ওর ভাইটাকে বাঁচাইতে পারে কিনা আমার মতো জরুর কারণে, আরে আমার মতো ভালো ছেলের কারণে। এখান থেকে আমি কটগান দিয়ে গুলালটাকে ভাঙতেছি, এটা হচ্ছে গুলালের জেঠা ওপি মেরে দিছি। দড়ি দিয়ে বেঁধে ওর বাইকে বাঁচাই এখান থেকে নেওয়ার চেষ্টা করতেছিল, তবে আমার মতো জরুর আমার মতো ভালো ছেলের কারণে নিতে পারে নাই।
আসসালামু আলাইকুম।
কারণ না না গাইজ, এখানে আমি তো কিল করতে হইব, আমি এখানে চ্যালেঞ্জ করতেছি না মানবতার ফেরিওয়ালার, কিল না করলে কি হইব না। এখানে আমরা আজকে পঁচিশ কিল করবো, আমরা টার্গেট নিছি কি পঁচিশ কিল।
ठीक है।
যদি পঁচিশ কিল না করতে পারি তাইলে আর ভাই চ্যালেঞ্জই করবো না, পঁচিশ কিল না করতে পারলে চ্যালেঞ্জই করবো না। তো এখান থেকে আমার মশাটাকে ছেড়ে দিছি, মশা কোথায় গিয়ে কামড় দেয় এইটা হচ্ছে দেখার পালা।
আহারে, আবে সালে।
কোথায় রে যাস ভাই, তুই কই যাস? আরে কই জানি গিয়া পঁচিশ গ্রামের কামড় দিছে। আচ্ছা পঁচিশ গ্রামের কামড়টা যেহেতু দিছে তাইলে এনিমিটা হয়তো এদিকে আছে, কোথাও না কোথাও আছে। আমি একশো পার্সেন্ট শিওর যে কোথাও না কোথাও আছে, কারণ কি এনিমিটা এখানে আছে যেহেতু এখানেই কামড় দিছে। আরে এ সেটিংটা আমার ডাকতেছে রে, এ সেটিংটা এ সেটিং গানটা আমার বলতেছে মালিক তুমি আমার অনেকদিন হয়ে গেছে ব্যবহার করো না। গাইজ আপনারা যারা যারা বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান তারা সবাই ব্ল্যাক টপ আপে চলে যেতে পারেন। এখানে আপনি এআই রোবটের মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা বাংলাদেশের সবচেয়ে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তাছাড়া এখান থেকে একশো ছেচল্লিশ টাকা উইকলি এবং সাতশো চল্লিশ টাকা পেয়ে যাবেন মান্থলি। আর আপনি ব্ল্যাক টপ আপ থেকে দশ টাকা উইকলি অফারও পেয়ে যাবেন, যেটা কখন নেবেন সেটা জানার জন্য আমার কমেন্ট বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে থাকুন।
আমি বলছি।
আমি পাঁচশো থেকে ছয়শো পার্সেন্ট শিওর এই এনিমিটা এখানে কোথাও না কোথাও আছে, ওর বাইকে জন্মদিনের জন্য ঘুরতেছে। আর এখানে আমি খেলতেছি সোলো বাসেস ডুতে, সোলো বাসেস ডুতে যেহেতু খেলতেছি একটাকে তো সানডে মানডে ক্লোজ করে ফেলছি, বেঁচে আছে আর একটা, এটাকে মারতে পারলে কই বাগত রে ভাই তোর পিছে আমি পিছের থেকে জানি এত সুন্দরভাবে মেরে দিলাম এটা বুঝতে পারে না। এখানে বিলের রিমোটটা দেখে টুটুক টুটুক বিলের রিমোটটা দেখাই দিলাম শেষমেশ মেরে। তো চলেন এখানে পিকের মাঝে আর মনে হয় না এনিমি থাকবে। আচ্ছা আমার মশাটাও পূরণ হয়েছে, মানে মশাটাই বলতেছে মালিক আমি আইছি। আচ্ছা মালিক যেহেতু আইসস মালিকের কথা হন, একটা এনিমি আছে নি বিচারে বার করতো, খুঁজে এখানে বার কর, পিকের মাঝে কোনো এনিমি আছে নি তুই খোঁজ জলদি যা। আহা তাড়াতাড়ি এনে যাইবো, বুঝলাম না তো ওখানে বসে রয়েছে তো, তার মানে এনিমি নাই। ও ভাই বুঝতে পারছি, আমার মশা আমার বলতেছে মালিক এখানে একটা এনিমি নেই। তাইলে চলেন আমরা আবার এডিটিং করে অন্য কোনো গ্রামে যাই। পিকে গ্রামের ভিতরে আমাদের আতাআতি শেষ। বাইরে ভাই প্রায় মনে পঞ্চাশটা বছর ধরে পুরো ম্যাপের ভিতরে এনিমি খুঁজতেছি, একটা এনিমির দেখা যদি এখন পর্যন্ত পাইতাম, একটা এনিমির দেখা পাইনি। ওরা চিপায় বসে কি জানি করতেছে কে জানে, কারণ যুবক পোলা পাইন তো চিপায় বসে অনেক কিছু করে, যে যেটা জানেন কিন্তু কি করে, তো এটা বলার দরকার নাই। তো চলেন আমরা এখানে চলে যাই। ওই যে একটা দেখতে পেয়েছি, এখানে দেখতে পেয়েছি একটা এনিমিকে, আমরা নেমে গেলাম। এন্ড এনিমিটা হয়তো আমাকেও দেখতে পেয়েছি। আমার মশা তুই একটা কামড় দিবি, হুন মশা তুই একটা কামড় দিবি, আর এদিক থেকে আমি ফায়ার করলাম, দুইজনে মিললে এটাকে লোড বক্স তৈরি করে দেন। পঁচিশ গ্রামের দিছে বেটা, আরো বেশি দিতে পারস না। ও টান দিয়ে লয়ে গেছি রে চিপার ভিতরে। এখন চিপার ভিতরে আমি আনছি নাই, তবে এনিমিটা আমাকে চিপার ভিতরে নিয়ে এসে আমাকে করার জন্য।
মানে আর কি লোড বক্স, আরে চিপা মানে ভাই কত কিছু বোঝে না। আচ্ছা আমি এখান থেকে কি মারতে পারবো? যাক মরলে মরে যাবো। তো ভাই ভালো থাকবেন সবাই, মানে এনিমিটাকে বলছি আর কি, এনিমিটাকে বলছি, আপনারা মনে করতে পারেন আরে সোহাগ ভাই এরকম একটা ইন্ট্রো দিছে শেষ, সোহাগ ভাই ভালো থাকবেন কয়ে বাইকে গেছে, ভিডিও শেষ। আরে ভাই না, আরে না, এরকম দিন আগের আগের দিন না, আগের দিন বাগে খাইয়ে ফেলছি। এখনকার ইন্ট্রো হবে মানে আমি যখন বলবো গাইজ ভালো থাকবেন সবাই, তার মানে মনে করবেন এনিমিকে সানডে মানডে ক্লোজ করে দিছি। আমি যখন বলবো গাইজ ভালো থাকবেন সবাই, তখন মনে করবেন যে এনিমিকে সানডে মানডে ক্লোজ করছি, আপনারা প্যারা নিবেন না। আমার মশাটাকে একটু আগে ছাড়ছিলাম, তবে কই জানি একটা এনিমি এখানে আছে, ওই যে কামড় দিছে, কামড় দিছে গো মাগু, একেবারে কামড় দিয়ে ডেঙ্গু জ্বর তুলে দিছে শরীর। আচ্ছা এনিমিটা একে একে ধরে যাইতেছেন, সোনিয়াপে চালু হয়েছে, সোনিয়াপে চালুর পরে মিস্ত্রি ক্যারেক্টার ছাড়ছে। আরে মিস্ত্রি রে, তুই মিস্ত্রি ক্যারেক্টার ছাড়ছ, তুই মনে করছিস মিস্ত্রি ক্যারেক্টার দিয়ে বাইচে যাবি, কিন্তু আমি যে চ্যালেঞ্জ করতেছি মানবতার ফেরিওয়ালার দোকানের একটা ইয়ে দিয়া এই গান চ্যালেঞ্জ, এখানে কোবরা ম্যাক্সিম বিবিটি আছে, আরেকটা আছে কট গান, কট গানের পাওয়ার সম্পর্কে তোর ধারণা নাই। এখানে এনিমিটার কাছে কোনো টাকা পয়সা আসেনি, আরে টাকা পয়সা তো নেই। আর মৌমাছিটা কিন্তু সেরা রে, মশা মশা, এটা আমার অনেক কাজ করে দেয় যা বুঝলাম। ওই যে আবার আবার কই জানি গেছে, চাই দেখি দেখি কই যে, কই যাস রে ভাই তুই, কই যাস কই যাস, কামড় টামড় দিয়ে দে না, পঁচিশ ও খাইছে রে, খাইছে রে, পঁচিশ গ্রামের খাইছে, ওই যে ওই যে দেখছি দেখছি দেখছি। আরে চান্দু কেরম বলদ দেখো, মানে কেমন বলদ, এখানে এটা কি বেড়াটাইছে কভার, তুই এই কভারে থাকতে পারবি? এই বলদ, এই কভারের ভিতরে থাকতে পারবি রে বলদ? আরে বলদ রে, একটু মাথার ভিতরে একটু ইয়া নাই, সব গোবর পুরে রাখছত নাকি তোরা, বুঝলাম না বেটা। এখানে এটা কভারের জায়গা না তো, তোর কভারের জায়গা আরো নিচে যাওয়ার দরকার ছিল। আমি যে মারতেছি, আসল কথা হচ্ছে গাইছে আমি একটু বেশি ফাইজলামি করে এনিমিটার মাইরা দিছি, এই বোকা শোকা এনিমিটার মারার দরকার ছিল না, না ভুল করছি। গাইজ ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, মানে ভালো থাকবেন বললে ভাইবেন না যে মরিয়া যাবো, আসসালামু আলাইকুম ভালো থাকবেন বললে ভাইবেন না যে মরিয়া যাবো। এখানে একটা প্যাক করছি আমি, আবার একটু পরে বলবো আসসালামু আলাইকুম গাইজ ভালো থাকবেন সবাই, এখনই বলবো আসসালামু আলাইকুম গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এতটুকুই। না না আপনারা ভাবতে পারেন মরিয়া গেছি, আসসালামু আলাইকুম গাইজ ভালো থাকবেন। সত্যি এবার তুই ভালো কত কাটাইতে পারি না। তো ভাই আপনি ভাত খাওয়ার সময় একটা একটা হলে তো ভাত পড়ে না, তো আমি জানি খেলতাম এসে একটা হলে তো একবার হলে তো লোড বক্স হইতে হবে, এটা তো মানে এমন কোনো কথা আছে যে লোড বক্স হবো না, এটা স্বাভাবিক ব্যাপার, লোড বক্স এটা একটা স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক। তো এখান থেকে আমি একটা দান বক্স পাইছি, কিন্তু আমি যে লোড করছি না, এখান থেকে এখন মানবতার ওয়াল থেকে একটা কার নাইনটি এইট পাইছি, মানে লাঠি গানে বলা যায় এটাকে, লাঠি গানের স্বাস্থ্য পাই। আর একটা কোবরা ম্যাক্সিম বিবিটি পাইছি। আমার মনে হয় ঘরের ভিতরে দুই একটা পোলাপাইন আছে, কারণ একটু আগে দেখছি এই পোলাপাইনগুলো এখানে ঘোরাফেরা করতেছে। তবে চলো চলো আমরা এখানে একটু লোড বাজার খরচা করে নিই। বললাম না উপরে এনিমি আছে, কারণ দেখেন আমি এখানে ড্রোনটা ছাড়ছি তখন এনিমিগুলো ধরা পড়ে গেছে, মানে সাথে সাথে ধরা পড়ে গেছে, তার মানে এনিমিগুলো এখানে আছে। আমি একটা বুদ্ধি খাটিয়ে আমার কাছে মারতে হবে এনিমিগুলোকে, মানে আমি একটা নিউটনের বুদ্ধি লাগাইতে হবে আজকে, আমি সেই লেভেলের নিউটনের বুদ্ধি লাগাবো এন্ড এনিমিগুলোকে মেরে দেবো। ওই যে দেখেন চলে এসে ডাবল ভেক্টর প্লেয়ার, দাঁড়ান এদিকে আমার সেন্তুনুটা ছেড়ে দেবো এই ফাঁক দিয়ে, এ ছেড়ে দিলাম। এন্ড এখানে বসে থাকলাম, কটা ফায়ার করলাম, এডিটিং করে পিছনে গেলাম, চাপ দিয়ে ওর দুইটা বিচে এই জায়গার ভিতরে সুন্দর করে মাপ দিয়ে দিলাম। এন্ড সোনিয়াপু চালু হয়েছে, এডিটিং করে এদিকে চলে এলাম, শেষ। ওর বাইকটা দিয়ে বাড়াইছে, পুরো ভাই বেদা শেষ। ভাই এইটাকে বলে নিউটনের বুদ্ধি, just wow, just wow, wow মার্কা নিউটনের বুদ্ধি। মানে ভাই আমি আমি নিজের ভিতরে এত, আমার নিজের ভিতরে এত প্রতিভা ভাই, আমি অহংকার করি না, আমি অহংকার করি না ভাই। আমার ভিতরে এত প্রতিভা আমি জীবনে অহংকার করি না। আমি পাঁচবার পাঁচবার আইবিএ পরীক্ষার ভিতরে ফেল করছি, তাও অহংকার করি না। তো ভাই চলেন এখন আমরা কি করব, এখান থেকে চলে যাব, কারণ কি এখানে আমাদের ফাইট শেষ, ফাইট সিন এখানে হয়ে গেছে, এখান থেকে যেতে হবে। তবে এদিকে কয়েকটা প্রোটিন আছে, প্রোটিনগুলো নিয়ে নিই, মানে পাওয়ার আর কি, এগুলোকে বলে পাওয়ার। আর ক্লক টাওয়ারে যদি আর একটা এনিমিও থাকে আমি সানডে মানডে ক্লোজ করে কইতে না কইতে এনিমি মানে কই একটা বাড়ি দিয়ে দিছি গো মাগু, ইস একটা কান্নাটি দিয়ে দিছি, আর একটা লাগতে পারলে শেষ হয়ে যেত। তবে আমার কাছে একটা কান্নাটি, তাই জন্য ওকে মারতে পারিনি। আচ্ছা আমি এদিক থেকে সুন্দর করে এনিমিটাকে মেরে দেবো, জাস্ট একটু বুদ্ধি লাগাবো, এখানে এটাকে মেরে দেবো। আরে দূরে মনে হয় আরেকটা এনিমি আছে, দূরে আরেকটা এনিমির আওয়াজ শুনতে পেয়েছি। এখানে ওই যে বললাম না বললাম না ওই যে স্কুল ঘরটার ভিতরে একটা এনিমি আছে, আর এদিকে একটা এনিমি আছে, মানে দুইটা। একটা ফাইল লাগাইছি, আরে চিপার ভিতরে চলে গেছে রে, মানে এরা চিপাটা চিনি বেশি, চিপার ভিতরে কি এটাই বুঝি না আমি। তোদের চিপার ভিতরে কি ভাই, চিপ বেড়া, মানে চিপা চাপার ভিতরে ঢুকে তো একটা দিলাম, আর একটা দিতে পারলে শেষ হবে। শুনিয়ে ব্যাসটা কাপড়টা ছিঁড়ছে, ও দিয়ে দিছি। উহ উহ এনিমিটা মনে কইতেছে কেমন কেমন এই খারাপ এনিমির সামনে পড়লাম রে, হ্যাকারের থেকে ভালো আছে এনিমিটা মনে কইতেছে আর কি। তো কইবো না ভাই, আমি আমার মতো বট যদি আর আমার মতো প্রো যদি এমনি মারে এনিমি তো কইবই। তো এখানে গ্যানেট মারছে, গ্যানেটটা যদি পরে পরে পরে, আরে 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 জীবনের প্রথম ভাই, আমার জীবনের প্রথম এত সুন্দর নিউটনের বুদ্ধি লাগেছে, আমার জীবনের প্রথম, একেবারে জীবনের প্রথমবার। ও ও মনটা শান্তি হয়ে গেল, মানে এত এত নিখুঁতভাবে আমি কাউকে মারিনি আজ পর্যন্ত, এত নিখুঁতভাবে। তো চলেন জাদু দেখছেন, জাদু করে কই চলে এসেছি বিমাশক্তি গ্রামের ভিতরে, এক জাদুতে বিমাশক্তি গ্রামে চলে এসেছি। এন্ড এখানে একটা এনিমি দেখতে পাইছি, প্রচুর আমাকে জ্বালাইছে অনেকক্ষণ ধরেই, অনেকক্ষণ ধরে এনিমিটা জ্বালাইছে। যেহেতু আমাকে জ্বালাইছে ভাই, নে মাইরা দে, নে মাইরা দে, সাহস যদি তোর বুকের পাটা থেকে সাহস থেকে মার মার, আয় আয়। আরে বেটা এরকম প্লেয়ার এখনো জন্ম হয় নাই, তো সমস্যা নেই। এখান থেকে এনিমিটাকে সুন্দরভাবে মেরে দিছি। ওই যে পিছনে একটা এনিমি, আরে এই পিছন থেকে ডিস্টার্ব করছে ভাই, আরে এটা আচ্ছা গাইস এনিমিটা আপনারা ভাবতেছেন আমাকে মেরে দেবে, সত্যি মেরে দেবে, তবে এখন মারতে পারবেন, আগে আমি প্রোটিনটা খেয়ে নিয়ে তারপর মেরে দেবে। আমাকে মারা এত সহজ না ভাই, তবে একবারে সহজ আর কি, এত সহজ না মানে একবারে সহজ। মেয়েদের হাতে মেরে খেলাম, যা বেটা কচু কচু বাসিয়ে দিতে হইব তোর। গাইস ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।